পার্বণের শেষ দিন পৌষ মাসের, আজকে আমাদের পৌষ সংক্রান্তি। তাই ভোরবেলা উঠে দেখো আমি সব মোছামুছি করে ঝাড় টাড় দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখো আলপনা দিতে শুরু করে দিয়েছি। আমাদের সবথেকে মেন জিনিস হলো আলপনাটা। আলপনাটা দিতেই আমাদের বেশি সময় লাগে, তাই দেখো আলপনাটা আমি আগে দিয়ে নিচ্ছি। অনেক নিয়ম আছে, সব কিছুই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। আমি ভিডিওটা অনেক বড় করে ফেলেছি যদিও, তোমরা দেখতে। আমাদের আলপনা কিভাবে দিতে হয়, আমাদের একেবারে আমাদের তো ঠাকুরঘর উপরে, আর আমাদের পোষকলা বলে, পোষ না, পোষকলা উপরে বসানো হয়েছে। উপরে আমাদের দেখো অনেক রকমের নিয়ম আছে, তোমরা দেখতে পাবে। সেখান থেকে আমরা তুলসীতলা থেকে হয়ে একেবারে চলে আসবো আমাদের যেখানে পুজো হবে সেখানে। দেখো তুলসীতলা থেকে আমি মা লক্ষ্মীর পা এঁকে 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 প্রথমে চলে যাচ্ছি আমাদের ঘরের ভেতরে, যেখানে বিছানার খাটের নিচে আমাদের একটা ঘট বসাতে হয়। সেই ঘরটা তোমরা দেখো, খাটের নিচে অন্ধকার, দেখতে পাবে না, তাই আমি ক্যামেরা লাইটটা জ্বালিয়ে দিয়েছি। তারপর দেখো উপরে চলে যাচ্ছি। উপরে দেখো ঠাকুরমশাই চলে এসছে, ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। ঠাকুরমশাই পুজো কমপ্লিট হয়ে গেলেই আমরা পিঠে বানাতে চলে যাব। পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, সবাই খুব ভালো থাকো আর খুব ভালো ভালো অনেক রকমের পিঠে খাও, খেয়ে নিজেদের মন তৃপ্তিতে ভরো। আর কে কেমন পিঠে খাচ্ছ, কে কেমন পিঠে বানাচ্ছ আমার সঙ্গে শেয়ার করো, আর আমিও শেয়ার করব। আর পুজো তো হয়ে গেল, তাই এখানেই ভিডিওটা আমি শেষ করলাম। সকাল থেকে অনেক অনেক কাজ হয়েছে, অনেক কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন পিঠে পাঠা বানানোর সময়, এখন যাচ্ছি রান্না করে পিঠে বানাতে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। সোজা আছে। ভেঙে গেছে।